হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট গোপনে অন্য কেউ চালাচ্ছে কিনা বা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কোন কোন ডিভাইস বা মোবাইল ফোনে লগ ইন রয়েছে তা কিভাবে চেক করবেন এবং আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অন্য ডিভাইস বা মোবাইল ফোন থেকে কিভাবে লগ আউট করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কোন কোন ডিভাইসে লগ ইন রয়েছে তা চেক করার জন্য প্রথমেই আপনারা চলে যাবেন আপনাদের ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে। আপনারা জাস্ট আপনাদের মোবাইল ফোন থেকে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাবেন এবং নিচে প্রোফাইল আইকনে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের প্রোফাইল আইকনে ক্লিক করবেন। দেন উপরে থ্রি লাইন মেনুবারে ক্লিক করবেন এবং অ্যাকাউন্ট সেন্টার এই অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন রয়েছে। আপনারা জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন, তাহলে এই ধরনের অনেকগুলো অপশন দেখতে পাবেন এবং এখান থেকে আপনারা where you are logged in এই অপশানে ক্লিক করে দিবেন। দেন আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের প্রোফাইলের ওপরে ক্লিক করে দেবেন। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের প্রোফাইলের ওপরে ক্লিক করার পরে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কোন কোন ডিভাইসে লগ ইন রয়েছে তা এখানে শো করবে। যেই যে ডিভাইসে লগ ইন রয়েছে সকল ডিভাইসগুলো এখানে দেখতে পাবেন এবং নিচে দেখতে পাচ্ছেন select device to log out এই অপশানে ক্লিক করে দিবেন। দেন আপনারা যেই যেই ডিভাইস থেকে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি রিমুভ করতে চাচ্ছেন, লগ আউট করতে চাচ্ছেন, সেই সেই ডিভাইস এখান থেকে সিলেক্ট করে দেবেন, অথবা উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট অল এই অপশানে ক্লিক করে সকল ডিভাইস সিলেক্ট করে নিতে পারবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন লগ আউট নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তারপরে পুনরায় আবার লগ আউট অপশানে ক্লিক করে দিলে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি সকল ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কোন কোন ডিভাইসে লগ ইন রয়েছে তা চেক করতে পারবেন এবং সকল ডিভাইস থেকে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লগ আউট করতে পারবেন বা রিমুভ করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।